বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। এই সর্বমঙ্গলা মন্দিরে আছে অনেক ইতিহাস। আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাবো এক অজানা ইতিহাসের।
সর্বমঙ্গলা মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কমলেশ্বর শিব মন্দির। এই মন্দিরের নিচেই আছে একটি ফলক, দেখতে পাচ্ছ। এই ফলকটি হচ্ছে আয়তকার, প্রস্থে সাড়ে উনিশ ইঞ্চি এবং উচ্চতায় চার ইঞ্চি। এর মাঝে রয়েছে একটা মিনার। এদিকে রয়েছে আটজন গোড়া সৈনিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এদিকে রয়েছে সাতজন নেটিভ সৈনিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর এখানে দেখো ষোলোটা কামান আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। আর আছে একটা মিনার, মিনারের পাঁচটা ভাগ, এক দুই তিন চার পাঁচ। গবেষক মানোয়ার হোসেনের তথ্য অনুযায়ী জানা যায় যে এই পাঁচটি মিনারের পাঁচটি অংশ হচ্ছে বাংলার নবাবগণের প্রতীকী প্রতীক। nawab mursidkuli khan সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ, নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খান সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ, নবাব সরফরাজ খান বাহাদুর সতেরোশো উনচল্লিশ থেকে সতেরোশো চল্লিশ ও নবাব মোহাম্মদ আলীবর্দী খান বাহাদুর সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন এবং বাংলার শেষ নবাব মোহাম্মদ সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাতান্নর তেইশে জুন, মৃত্যু দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সাল। অনুমান এই আটজন গোড়া সৈনিকের হচ্ছেন একজন রবার্ট ক্লাইভ, দ্বিতীয়জন মেজর কিলপ্যাট্রিক, তৃতীয় মেজর গ্রান্ট, চতুর্থ মেজর আইরি কুট, পঞ্চম ক্যাপ্টেন গফ, ছয় ক্যাপ্টেন রিচার্ড নক্স, সপ্তম অ্যাডমিরাল ওয়াটসন এবং অষ্টম ওম। মিনারের বাঁদিকে রয়েছে সাতজন নেটিভ। অনুমান করা হয় প্রথম রাজা স্বরূপচাঁদ, দ্বিতীয় রাজা মহেন্দ্র, তৃতীয় রাজা রাজবল্লভ, চতুর্থ রাজা নন্দকুমার, পঞ্চম রাজা কৃষ্ণদেব রায়চৌধুরী, ছয় রানী ভবানী এবং সাত রাজা রামনারায়ণ। কিন্তু এখানে দেখো কামান আছে ষোলোটি, তাহলে আট আর সাত পনেরো, তাহলে ষোলো নম্বর সেই ব্যক্তি কে?